জিন্নার জন্ম সিন্ধুর করাচি শহরে। ওনার দাদা গুজরাটের অধিবাসী, তাদের কথ্য ভাষা গুজরাটি ছিল। মোহাম্মদ আলী জিন্নাকে ছোটবেলাতে ইংল্যান্ডে চলে যাওয়ার ফলে ইংলিশে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন উনি, সেই ভাষাতেই কথা বলতেন। ধরে নিলাম যে ওনার নিজের ভাষা আমাদের উপরে চাপাই দিতে চাইতেছিলেন, তাই যদি হইতো তাহলে উনি গুজরাটিকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা করতেন, উর্দুকে না, তাই না? জেনারেল আইয়ুব খান উনি সীমান্ত প্রদেশের মানুষ ছিলেন। জন্ম সীমান্ত প্রদেশের হরিপুর জেলা রেহানা নামের একটা গ্রামে। তো আপনার রেহানা নাম শোনেন না, এটা কিন্তু ওই গ্রাম থেকে আসছে। ওনাদের মাতৃভাষা অন্য পাঠানদের, পশতুদের চেয়ে আলাদা ছিল। ওনার মাতৃভাষা ছিল হিন্দকো। ইয়াহিয়া খান ছিলেন কিজিলবাস, এনার মাতৃভাষা ছিল ফার্সি বা যেটা ইরানের ভাষা। পাকিস্তানে আইয়ুব খানের পর সেনাপ্রধান ছিলেন মুসা খান, উনি ছিলেন হাজারা সম্প্রদায়ের লোক, ওনার ভাষা ছিল হাজারা। মোহাম্মদ আলী জিন্না, আইয়ুব খান, মুসা খান, ইয়াহিয়া খান এরা সবাই মাইনরিটি জাতির সদস্য ছিল, মানে মুসলমান পাকিস্তানেরও মাইনরিটি জাতির সদস্য। জুলফিকার আলী ভুট্টো ছিলেন সিন্ধু প্রদেশের লারকানার মানুষ, আর মাতৃভাষা ছিল সিন্ধি। কেউই বাঙ্গুদের কল্পিত পাঞ্জাবি শোষক ছিলেন না। আমি একটা জিনিস বুঝি না, বাঙ্গুরা সব জায়গায় তো পাঞ্জাবি শোষক কই থেকে পায়? আরে সামারগিরি করে ভুয়া বয়ান বানাবু, যাই না শুনে গোজা মিল দিয়া বানা, এর গোজা দেয় কিন্তু মিলে না। এরপর আবার বালসুনের মতো লেজে গোবরে একখান বয়ান বানায়, জাতিকে সেটা গিলায় আজীবন তাদের অন্ধ করে রাখার স্বপ্ন দেখে। 47 থেকে 71 পর্যন্ত পাকিস্তানে যতগুলা প্রধান বিচারপতি ছিল, একজনের মাতৃভাষা উর্দু ছিল না, সব পাঁচজন ছিল মোট। এর মধ্যে দুইজন ছিল বাঙালি, তাদের নাম বলি, ধরেন মিয়া আব্দুল রশিদ পাঞ্জাবি ছিল, মোহাম্মদ মুনির পাঠান ছিল, এ আর কর্নেলিয়াস উনি অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন, ফজল আকবর বাঙালি ছিলেন, হামুদুর রহমান বাঙালি ছিলেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে কালে ভদ্রে দুই একটা পাঞ্জাবি নাম পাওয়া যায়, কিন্তু সবাই বিভিন্ন জাতের মানুষ, অনেকেই মাইনরিটি জাতের মানুষ। এদের কারো তো কোনো সমস্যা হইল না উর্দুকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার ফলে। কেউ তো বোগাস দাবি তুললো না ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। এদের কারো তো চাকরি বাকরি পাইতে, শিক্ষিত হইতে, রাজনীতি করতে কোনো অসুবিধা হয় নাই। যত অসুবিধা বাঙ্গু প্রগতিশীলদের, বাঙ্গু প্রগতিশীলরা যে কত বড় সামারের সামার, বাটপারের বাটপার, সেটা দেখতে পারবেন। আসেন এবার গানের আর বাঙ্গু বয়ানের আর একটা দাবি নিয়ে, উর্দুকে রাষ্ট্রভাষা করা হইলে নাকি বাংলাদেশি বয়াতিদের নাইসা নাইসা গান গাওয়া বন্ধ হয়ে যাবে।
বাংলাদেশের বয়াতিরা নাইচা নাইচা কেমন গায়, ওরা তাদের মুখের কথা কাইরা নিতে চায়, ওরা তাদের মুখের কথা কাইরা নিতে চায়।
শুধু তাই না, সোহরাওয়ার্দীর বডিগার্ড তার বইতে কি লিখেছে, হ্যাঁ, গায়ক আব্বাসউদ্দিন তারে কি কয় দেখেন। উনি লিখেছেন, তিনি সন্ধ্যায় চলে যাওয়ার পর গানের আসর বসলো। আব্বাসউদ্দিন সাহেব, সোহরাব হোসেন ও বেদার উদ্দিন সাহেব গান গাইলেন। অধিক রাত পর্যন্ত আসর চললো। আব্বাসউদ্দিন সাহেব এবং আমরা রাতে রফিক সাহেবের বাড়িতে রইলাম। রফিক সাহেবের ভাইরাও সকলে ভালো গায়ক, হাসনাত বরকত ভালো গানই গাইতো। এরা আমার ছোট ভাইয়ের মতো ছিল, আমার সাথে জেলও খাটিছে। পরের দিন নৌকায় আমরা রওনা করলাম আশুগঞ্জ স্টেশনের ট্রেন ধরতে।
পথে গান চললো, নদীতে বসে আব্বাসউদ্দিন সাহেবের ভাটিয়ালি গান তাদের নিজের গলা না শুনলে জীবনের একটা দিক অপূর্ণ থেকে যেত। তিনি যখন আস্তে আস্তে গাইতেছিলেন তখন মনে হচ্ছিল নদীর ঢেউগুলোও যেন তার গান শুনতেছে। তারই শিষ্য সোহরাব হোসেন এবং বেদার উদ্দিন তার নাম কিছুটা রেখেছিলেন। আমি আব্বাসউদ্দিন সাহেবের একজন ভক্ত হয়ে পড়েছিলাম। তিনি আমাকে বলছিলেন, মুজিব, বাংলা ভাষার বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র চলতেছে। বাংলা রাষ্ট্রভাষা না হইলে বাংলার কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে। আজ যে গানকে তুমি ভালোবাসো এর মাধুর্য মর্যাদা নষ্ট হয়ে যাবে। যা কিছু হোক বাংলাকে রাষ্ট্রভাষা করতেই হবে। আমি কথা দিয়েছিলাম এবং কথা রাখতে চেষ্টা করেছিলাম। কি আজগুবি এক দাবি, বাংলা অফিসিয়াল না হইলে নাকি বাংলার কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে, গানের মাধুর্য মর্যাদা নাকি গোল্লায় যাবে। উজবুকের দল সম্পূর্ণ ডাহা মন গড়া এই সমস্ত দাবি তুলছে। 47-এর আগ পর্যন্ত ইংরেজ আমলে আমাদের অফিসিয়াল ভাষা কি ছিল? হ্যাঁ, কি ছিল? ইংরেজি। তো হ্যাঁ, ইংরেজি, আবার কইতেছি ইংরেজি। তখন কি ইংরেজি আমলে বাংলার বয়াতিরা নাইচা নাইচা গান গাওয়া ভুলে গেছিল? 200 বছরের বেশি তো শাসন করেছিল, তাই না? তো এই 200 বছরে কি গান গাওয়া ভুলে গেছিল? ইংরেজ আমলে বয়াতিরা নাইচা নাইচা গান করে নাই? তখন কি আব্বাসউদ্দিনের বয়ান মতে বাংলার কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে গেছিল? তখন কি বাংলা গানের মাধুর্য মর্যাদা গোল্লায় গেছিল? বাংলা সাহিত্য সবচেয়ে বেশি প্রসার লাভ করেছিল কখন? ইংরেজ আমলে। বাংলা ভাষার সৃষ্টি হয়েছে ইংরেজ আমলে। আধুনিক বাংলা ভাষা যেটা আমরা বলি, বিশেষ করে বাংলা গদ্য সাহিত্য সৃষ্টি হয়েছে ইংরেজ আমলে। পদ্য সাহিত্যের যা প্রসার ঘটছে তার সিংহভাগ ইংরেজ আমলে। বিভিন্ন বাংলা পত্র পত্রিকা, মাসিক সাহিত্য পত্রিকা সব ইংরেজ আমলে শুরু হয়েছিল। 1800 সালে কলকাতাতে ইংরেজদের ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার পরে বাংলা সাহিত্য সৃষ্টি এবং প্রসার লাভ করা শুরু করে। বাংলা সাহিত্য এবং কালচার যারা সৃষ্টি এবং ডিফাইন করছে, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিম, শরৎ, রবীন্দ্রনাথ, নবীনচন্দ্র সেন, সব কয়টা ইংরেজ আমলের মানুষ। ইংরেজ আমলে ইংরেজি অফিসিয়াল ভাষা নিয়ে তাদের তো বাংলা সাহিত্য চর্চার বিকাশে কোনো বাধা সৃষ্টি হয় নাই। আর 47 সালে পাকিস্তান তৈরির পর আব্বাসউদ্দিন, আব্দুল লতিফ এগো চেতনার চোদন জায়গায় উঠলো। 47-এর আগে আব্বাসউদ্দিন লতিফেরা গান করে নাই, ওদের কাছে গানের মাধুর্য তখন গোল্লায় যায় নাই। পাকিস্তান উর্দুকে অফিসিয়াল ভাষা করতে গেল, চেতনা জায়গায় উঠলো। উর্দুর ইতিহাস নিয়ে একটু পরে আসতেছি। এদের দাবি যে কত শয়তানি আর ষড়যন্ত্র ভরা, সেটা আস্তে আস্তে টের পাবেন। মুঘল আমলে মুঘলদের রাজদরবার এবং সুবা এবং প্রদেশগুলোতে অফিসিয়াল ভাষা ছিল ফার্সি। মুঘলদের যাবতীয় ডকুমেন্ট, পরোয়ানা, ইতিহাস সবকিছুই ফার্সিতে রচিত হইত। সিরাজউদ্দৌলা, আলীবর্দী, মুর্শিদ কুলি খান এদের আমলে যাবতীয় হুকুম, পরোয়ানা ফার্সি শিকাস্তা স্টাইলে লেখা হইতো। এই যে দেখেন, এটা শিকাস্তা ক্যালিগ্রাফি স্ক্রিপ্টের একটা উদাহরণ। পলাশির যুদ্ধের পর ইংরেজরা প্রথম 80 বছর, মানে 1757 থেকে শুরু করে 1837 সাল পর্যন্ত মুঘলদের ফার্সিকে অফিসিয়াল ভাষা হিসেবে বহাল রাখে। সেই সময় তাদের যাবতীয় অফিসিয়াল ডকুমেন্ট, খাজনার হিসাব ইত্যাদি ফার্সিতেই লেখা হইতো। ইংরেজ সাহেবদের বিভিন্ন চিঠি, আদেশ, পরোয়ানা ইত্যাদি তাদের দেশীয় সেক্রেটারিরা ফার্সিতে লিখে কম্পোজ করে দিত। এই সেক্রেটারিদেরকে বলা হইতো মুন্সি। মুন্সি, হ্যাঁ, প্রচুর হিন্দু ইংরেজি এবং ফার্সি ভাষা শিখে এই মুন্সির কাজ করত। তাদের টাইটেল ছিল মুন্সি। আমাদের গৌতম দাস দাদা আছেন না, আপনারা পছন্দ করেন খুব, আসল নাম হইতেছে গৌতম দাস মুন্সী। উনার ছোট ভাই বিশ্বজিৎ দাস মুন্সী, উনি লেখেন মুন্সী বিশ্বজিৎ। এবার বুঝেছেন তো? 1837 সালে লর্ড অকল্যান্ড ব্রিটিশ ইন্ডিয়ার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ফার্সি থেকে ইংরেজি আর উর্দুতে বদল করে। জিয়া, দুইটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল, ইংরেজি আর উর্দু। ইংরেজ আমলে 1837 সাল থেকে ব্রিটিশ ভারতে ইংরেজির পাশাপাশি উর্দু ছিল অফিসিয়াল ভাষা। 47 সাল পর্যন্ত এই সিস্টেম বহাল থাকে। ইংরেজ অফিসাররা ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে তাদের নেটিভ সোলজারদের সাথে কি ভাষায় কথা বলতো শুনবেন? উর্দুতে। মহারানী ভিক্টোরিয়া তার হিন্দুস্তানি ব্যক্তিগত খাদেম মুন্সী আব্দুল করিমের কাছ থেকে উর্দু ভাষা শিখছিলেন। শুধু তাই না, মহারানী ভিক্টোরিয়া তার নিজের ডায়েরি ইংরেজির পাশাপাশি উর্দুতেও লিখতেন। ওনার ডায়েরির 13 ভলিউম উনি উর্দুতে লিখছেন নিজের হাতে। এটা নিয়ে একটা সিনেমা হয়েছে হলিউডে, মহারানী ভিক্টোরিয়া তার হিন্দুস্তানি খাদেম মুন্সী আব্দুল করিমকে নিয়ে। সিনেমার নাম হইতেছে ভিক্টোরিয়া অ্যান্ড আব্দুল। 2017 সালে এটা মুক্তি পেয়েছে। তো মহারানী ভিক্টোরিয়ার চরিত্রে অভিনয় করছেন জুডি ভেন্স, আর আলী ফজল অভিনয় করছে আব্দুল করিম চরিত্রে। কাজেই ইংরেজ আমলে 47 পর্যন্ত রবীন্দ্রনাথ, শরৎ, বঙ্কিম, ঈশ্বরচন্দ্র এরা সাহিত্য চর্চা করতে পারবে, কাব্য রচনা করতে পারবে, মাসিক পত্রিকা বের করতে পারবে, বাংলাদেশের বয়াতিরা নাইচা নাইচা গান গাইতে পারবে, তাতে কোনো অসঙ্গতি নাই। কিন্তু 47 সালে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানের অফিসিয়াল ভাষা উর্দু করতে গেলে বাঙ্গ প্রগতিশীলদের পাছায় আগুন ধরে গেল। এবার গানের অন্য অংশে আসি।
আর এক কথা মনে কইরা রাখি ধইরা যায়, ঘুম পাড়ায় না গাইতো যে গান দুঃখিনী মায়। ওমায় সোনা মানিক জাদু বলে চুমা দিয়া লইতো কোলে, সোনা মানিক জাদু বলে চুমা দিয়া লইতো কোলে, আরো জাদুর কইরা কইতো মোরে আয় চান আমার বুকে যায়। ওরা মায়ের মুখে কথা কাইরা নিতে চায়, ওরা মায়ের মুখে কথা কাইরা নিতে চায়।
আচ্ছা বলেন, অফিসিয়াল ভাষার সাথে দুঃখিনী মায়ের তার সন্তানকে সোনা মানিক জাদু বলে চুমা দিয়া লইতো কোলে আয়সান আমার বুকে আয়ের সম্পর্ক কি? ইংরেজ আমলে কি কোনো বাঙালি রমণী তার সন্তানকে বাংলা ভাষায় সোনা মানিক জাদু বলে চুমা দিয়া কোলে নেয় নাই? কি আশ্চর্য একটা দাবি। বাঙ্গ প্রগতিশীলরা আবার এর মধ্যে দুঃখিনী মায়ের ঢুকেছে। কত বড় বাটপারেরা। পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পরে জিন্নাহ এবং তার পরবর্তী গভর্নর জেনারেল আর প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন তাদের ভাষণে সুস্পষ্ট করে বলছিলেন যে পাকিস্তানের কোন প্রদেশের প্রাদেশিক অফিসিয়াল ভাষা কোনটা হবে সেটা প্রদেশের আইনসভা ঠিক করবে, কিন্তু অল পাকিস্তান লিঙ্গুয়া ফ্রাঙ্কা হবে উর্দু। আগেই বলছি, পাকিস্তানে বহু ভাষার মানুষ বাস করত, পাঞ্জাবি, বাঙালি, পাঠান, বালুচ, হাজরা, সিন্ধি, কিজিলবাস। এদের সবার আন্তঃযোগাযোগ বা ইন্টার কমিউনিকেশনের জন্য উর্দু ছিল সবচেয়ে মোক্ষম ভাষা, কারণ এরা সবাই উর্দু জানতো। মানে ধরেন হাজরা সম্প্রদায়ের মানুষ বাংলা জানে না তো, বেলুচরা বাংলা জানে না তো, তাহলে রাষ্ট্রভাষা যদি বাংলা করে তাহলে কেমনে হবে বলেন তো?